যদি এরকমভাবে পুরো বিছানাটা দখল করে ঘুমাও। আমি ওখানে শুয়েছিলাম, ও মিডিলে এই জায়গাটায় শুয়েছিল। হঠাৎ আমি ঘুম থেকে ওঠার পর দেখি ঝটপট ঝটপট করে উঠে পড়লো, তাহলে বোধহয় বেরোবে, উঠে পড়বে। ও বাবা, উঠে কি পড়বে, সে আবার কীরমভাবে শুয়ে পড়লো। এখানটায় উনি শুয়ে আছেন, ওখানে যে আমি শোবো, মানে এত সময় সে ভালোভাবে ঠ্যাং ট্যাং ছড়িয়ে ঘুমাতে তার খুব অসুবিধা হয়েছিল বলে যা তুই উঠে পড়ছিস, বাহ জায়গাটা একটু ফাঁকা পেয়েছি, উফ কী দারুণ মজা। কি অবস্থা সত্যি তোর, তুই এরকম অলস বলে আমি জানতাম না। সবাইকে কামড়ে টামড়ে সবার সঙ্গে মারপিট করে অত্যাচার করে করে ঘুমালো কখন? 3টার সময় ঘুমালো। 3টে বেজে গেল ঘুমাতে ঘুমাতে। এখনও 5টা বাজতে চললো, এখনও ঘুম থেকে ওঠেনি। ও এখনও উঠবেই না, ওর ঘুম থেকে উঠতে উঠতে এখন প্রায় বেজে যাবে 7টা, 7:30, 7টা 7:30 বেজে যাবে। উঠরে উঠরে তাকে তোয়াজ করে করে তুলতে হয়। তুই কুত্তা, তুই ঘর পাহারা দিবি, তুই কেন এরমভাবে শুয়ে থাকবি রে? উঠলি ওই শয়তান, ও কুত্তুস কুতুস, তোরা ডাকছিস তো ডাকছিস, আমার বয়েই গেল। হ্যাঁ, চোখ বন্ধ, দেখো না কিরম ঘুমাচ্ছে, দেখো শুধু আরামের ঘুম যাকে বলে। উনি এখন আরামের ঘুম দিচ্ছেন, ঠ্যাং ট্যাং ছড়িয়ে ছিটিয়ে, মানে বিছানার হাফ জায়গা উনি দখল করে নিজে বসে থাকবেন। কেন রে, খাটটা কি তোর বাবা বানিয়ে দিয়েছে? খাটটা কি তোর বাবা বানিয়ে দিয়েছে? হ্যাঁ, একটু দেখে নেব কে রে। আমাকে জ্বালাচ্ছিস কেন? খাটটা কি তোর বাবা বানিয়ে দিয়েছে? বল বল বল। খাটটা আমার বাবা দিয়েছে, খাটটা দিলে আমার বাবা দিয়েছে, ঘুমালে আমি ঘুমাবো, তুই কেন ঘুমাবি রে? ওই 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 গল ছিঁড়ে দেবো। এখন জেগে থাকলে তুমি এরকমভাবে চটকাতে পারবে না, তুমি আ আ করে দাঁত খিঁচিয়ে ছুটে আসবে। এখন ঘুমিয়ে আছে, তুমি যা খুশি করো, কোনো ব্যাপার নয়, ঘুম থেকে উঠবেই না। ওই দেখো, ওই দেখো, এটা কি হলো? হ্যাঁ উঠবি তো? হ্যাঁ কি অলস, কি অলস, কি অলস। যেমন অলস তার মালিক, তেমন অলস তার কুকুর। মানে দুটোই অলস, দুটোই অলসের ঢেঁকি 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 ঢেঁকি। এত বলে যদি মা আসে দৌড়ে লাফিয়ে মানে নিচে দৌড়ে চলে যাবে। একমাত্র ভয় করে মাকে, যদি বলি মা খাটে উঠে পড়েছে, তুমি লাঠিটা নিয়ে আসো বা তুমি আসো দেখবে আসো, মা তাড়াতাড়ি আসো, লাঠিটা নিয়ে আসো, দেখো খাটে উঠে পড়েছে। আই আসছে, ওই আসছে রে, ওই মা আসছে। মা লাঠিটা নিয়ে আসো, খাটে উঠে পড়ছে, খাটে উঠে পড়েছে, লাঠিটা নিয়ে আসো গো। দেখো দাঁতগুলো ছুরির মতো, এই কোদালের মতো, এই যে ছুরির দাঁত, এই ছুরি দাঁতটা নিচের দুটো ছিল, এই পাশে একটা, এই পাশে একটা, ওই ছুরি দাঁত দুটো উনি অস্ত্র দুটো ওনার পড়ে গেছে, ওনার দুটি অস্ত্র হারিয়ে ফেলেছেন উনি বেচারি। কিন্তু ওপরেরটা মনে হয় ভাঙবে না, উপরেরটা দেখছি তো সাইডে কোনো দাঁত বেরোয়নি, জানি না পড়বে টড়বে কিনা। আর এই যে সুরগুলো, সে আমাদের লাইলনের ব্যাগের যে সুতো হতো ওই রকম টাইপের, দেখো মানে এগুলো কি লোম মনেই হয় না, সে লাইলনের সুতোর মতো। ডিস্টার্ব করছিস। এই আসছে আসছে আসছে, লাঠি নিয়ে আসছে, লাঠিটা নিয়ে আসছে, পাছুতে পাছুতে এমন দেবে না তোকে, হয়েই গেল। I don't care, তার কোনো হেল দোল কিছুই নেই। সে ঘুমোনোর লোক আরামে ঘুমোচ্ছে, তার কোনো ব্যাপারই না। তোরা বলছিস তো বলছিস। এগুলোকে কেটে দেবো বুঝলি, এগুলোকে কেটে দেবো, এগুলো বড্ড কেমন খচখচে টাইপের, কেটে দেবো। ও কুট্টু উঠ না রে, ও ঘন্টিবালা উঠে পড়ো। 4 মাসের বুড়ো হয়ে গেল, 4 মাসের বুড়ো, বুড়ো 4 মাসে দাঁত ভেঙেছে, বুড়ো ছেলে, 4 মাসের বুড়ো এটা, 4 মাসের বুড়ো হয়ে গেল গো, 4 মাসের বুড়ো গো, বুড়ো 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 বুড়ো। ঘুমোতেই ব্যস্ত, শয়তান একটা, শয়তান একটা। চাপা দিয়ে দেবো। ওটা ওরই বেড কাভার, মানে এটাতেই উনি গায়ে দিয়ে টিয়ে ঘুমান, মাঝে মাঝে ও গায়ে দেয়, বেশিরভাগটা ওই গায়ে দিয়ে ঘুমায়। শয়তান, ও উঠবেই না, তুমি যত জ্বালাতন করো যত যাই করো ও উঠবেই না, শয়তান।